নবীকে যারাই গালি দেবে বুঝবেন ওর বাপের ঠিক নাই। হ্যাঁ, ধরে নেবেন ওটা কি জারজ সন্তান। ভারতে যেই কুলাঙ্গার নবীকে গালি দিয়েছে ওটা জারজ সন্তান। আসাদ নূর যে কুলাঙ্গার গালি দেয় ওটাও জারজ সন্তান। যারাই নবীকে গালি দেবে মনে রাখবেন, তুমি আমার বাপকে গালি দেওয়া সহ্য করবো, মারে গালি দেওয়া সহ্য করব, আমার দলকে গালি দেওয়া সহ্য করব, কিন্তু বিশ্বনবী আমাদের কলিজার টুকরা নবী, নবীকে গালি দেবে যারা, ওই নাস্তিক বেঈমানকে ধইরা আর বুকের উপরে চইরা জিহ্বা টান দিয়ে ছিঁড়ে কুকুরকে খাওয়াই দিব। নবীজির অপমান মেনে নেওয়া হবে না, হবে না। নামাজ পড়ে পড়ে না, জোহর পরে আসরের সময়, আসর পরে মাগরিবের সময়, আর মাগরিবের সময় হাঁসের বাচ্চার গরু ছাগল তুলবেন শেষ। আর ঈশার সময় স্টার জলসা জি বাংলা ধ্বংস করছে সোনার বাংলা। তবে সারিয়াকান্দিত কিন্তু হলে সিরিয়াল নাই, ওই কালো তার ঢুকছে এদিকে, তাহলে ও আছে এ একটা পনেরো বাজে না, আমি আর নাই। আমি আমি মনে করি সাড়ে বারোটা বাজে, সাড়ে বারোটা বাজে মনে করছি। থামেন থামেন, তাহলে মা বোনদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি পড়ার দরকার আছে না নাই? দুই নাম্বার রোজা। পাগলিরা কিন্তু রোজার বেলায় শক্ত, মাঝে মাঝে দেখবেন রাগ করে তিন দিন ভাত খায় না। স্বামী যদি বলে পাগলি রাগ করিস না, না খায় মরে যাবো, আমি মরে যাবো, তুমি তোমার দরিয়া বলো আমি ভাত খাবো না। কি অভিনয়, কি কান্দন আছে না? ভাত খাবি না ভালো কথা, রুটি খা, মুড়ি খা, চিরা খা, কিছু খায় হলে বেঁচে থাক, মরিস না। তুই মরে গেলে ঝামেলা, তোর বাপ মা মামলা দিবি। কথা কয় না কে? রাগ করছে? তিন দিন ভাত না খেলে অন্তত চাল পাচ্ছে তো। এরা রোজার বেলায় শক্ত, মানে না খায় থাকতে পারে। মাঝে মাঝে ইমামকে বলে হুজুর এই মাসে নফল রোজা আছে। দুই তিনটা হুজুর যখন বলে হ্যাঁ এই মাসে দুইটা নফল রোজা আছে, আলহামদুলিল্লাহ হুজুর আমি রোজা রাখতে খুব ভালোবাসি, খুব ভালোবাসি। এজন্য মহিলারা রোজার বেলায় খুব শক্ত। আর তিন নাম্বার স্বামীর খেদমতের বেলায় এরা একেবারে অসহায়, স্বামীর খেদমত করবে চায় না। আজকে প্রত্যেকটা স্ত্রী যদি স্বামীকে ভালোবেসে বুকে আগলায় রাখতো তাহলে এই সমাজে এত পরকীয়া হইতো না। সমাজে পরকীয়া বাড়ছে শুধুমাত্র নারীদের কারণে। এই দুই বাচ্চার মা তোর পরকীয়া করা লাগবে কে? আজকে বিয়ের দাবিতে তুমি ছেলের বাড়িতে এসে কথা কেন? তোর লজ্জা নাই, তোর শরম নাই, স্বামী একটা রাইখে সংসার ফেলাইয়া, এই নারী তোর লজ্জা হবি কবে? এ কথা কয় না কে? হ্যাঁ দেখেন না প্রত্যেকটা চ্যানেলে মাঝে মাঝে নিউজ, বিয়ের দাবিতে এক বাচ্চার মা উমুকের বাড়িতে এসে হাজির, বিয়ের দাবিতে দুই বাচ্চার মা, মাঝে মাঝে বাচ্চা ছাড়াও আসে, ওনারটা নাকি পেটে আছে।
রাগ করছেন? তখন বলতেছে মা তোমার বাড়ি কই? তখন বলতেছে আমার বাড়ি জামালপুর। তো তুমি সারিয়াকান্দিতে? তখন বলে সারিয়াকান্দির বল্টু আমাকে মোবাইলে প্রেম করছে, আমরা স্বামী স্ত্রীর মতো একাধিকবার, এখন আমার ভালোবাসা বাইরে পেটের মধ্যে তিন মাস। আপনারা এলাকাবাসী আমার একটা বিচার করে দেন। হ্যাঁ, এখন তুমি পেটে নিয়ে বাচ্চা ঘোরো, এখন এলাকাতে আসছো বিচার চাইতে। হে নারী, তোর কি লজ্জা নাই? কেমনে পারলি বিয়ের আগে তোর জীবনের সবচাইতে দামি জিনিস সে একটা অপরিচিত থার্ড ক্লাসের ছেলের হাতে তুলে দিতে? হে নারী, তোর দাম এত কম, নিজের এত সস্তা বানাইলি। একটা ছেলে একটু প্রেমের কথা বলল, রসিকতা করলো, আমি তোমারে বিবাহ করব, এই শুধু কথাটা বলেছি, তাতেই সব। নারীরা সস্তা হয়ে গেছে, নারীর আর দাম নাই। নারীকে সস্তা বানাইছে এই সমাজের নারী অধিকারের নামে যারা আন্দোলন করে, এরা নারীদেরকে রাস্তাঘাটে বের করে সস্তা বানাইছে। নারীরা যদি এখনো পর্দা করে, প্যাকেটের ভিতরে থাকে, একটা জিনিস যদি প্যাকেটে ঢাকা থাকে তার প্রতি আকর্ষণ থাকে, কিন্তু প্যাকেট খুলে ঘুরেলে বলে তো আকর্ষণ থাকে না। সেলা কলা বেচলে ফিরি দিলেও খাবি না, আর কলার উপরে যদি কভার থাকে সবাই কিনবি। তো মা বোনদের কভার হলো পর্দা। কথা কয় না গো, কভারের নাম কি? কভারের নাম কি? নফল না ফরজ? আল্লাহ কি বলেন? অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। নারীরা তোমরা ঘরের ভিতরে অবস্থান করো, খবরদার জাহিলিয়াতের যুগের মেয়েদের মতো নোংরা অশ্লীল পোশাক পরে নিজের দেহকে প্রদর্শন করো না। হে নারী, বৈশাখের সাজ সেজে রাজপথে বেপরদায় তোমাকে দেখতে চাই না। চোদ্দই ফেব্রুয়ারিতে খোপায় ফুল গুজে রাস্তায় তোমাকে দেখতে চাই না। ওটা চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস না, ওটা বিশ্ব বেহায়া দিবস, ওটা কুত্তা দিবস। কাতি মাসে কুত্তে যেরকম রাস্তাঘাটে প্রেম করে, ওই দিন জোড়ায় জোড়ায় পার্কে অলিতে গলিতে যুবকেরা প্রেম করে। কুকুরের স্বভাব এখন মানুষের ভিতর ঢুকছে। অনেক কষ্ট আছে, আর বলবো না, চলে দোয়া করি। রাগ করতেছেন আপনারা? তাহলে যুবক, তোর দুইটা পা গায়ে দে, আয়, তোর পা ধরছি আমি। বিয়ের আগে কোন নারীর সাথে অবৈধ কোনো সম্পর্ক করবি না।
পিতামাতা পছন্দ করে বিয়ে দেবে যেখানে বরকত আছে। অবাধ্য হয়ে মা বাবার মনে কষ্ট দিয়ে কোনোদিন পালিয়ে যা বিয়ে করবি না। প্রেম করে জীবনে কেউ সুখী হয়নি। কথা কয় না কে? মা বাবার পছন্দের মেয়েকে বিবাহ করবা। মা বাবার দোয়া আছে যেখানে ভাগ্য খুলবে, মুরব্বীদের দোয়া আছে যেখানে বরকত আছে। আজ বিশ বছরের ছেলে নাক চিপলে মায়ের দুধ বের হবে, ও বাড়িতে এসে বলে, আব্বা উত্তর পাড়া লাখিকে আমি কথা দিয়েছি, রাজি থাকলে এক চাপুন, না হলে দুই চাপুন। পিতামাতা রাজি হয় না, পালিয়ে যা বিয়ে করে। ঢাকা শহরে তিন মাস গার্মেন্টসে চাকরি করে ওর ভালোবাসা জানলা ভেঙে ফেলে গেছে। তখন বাড়ির ফোন দেখো, আব্বা ভুল করছে, আব্বা তুই ভুল করছিস, তুই নদী ডুবে মরে। কথা কন না কে? ও আপনাদের আবার এটা আছে প্রেম যমুনার ঘাট। ওরে বাবা, এই জায়গায় তো আর এগুলো বলে মনে হয় অপরাধী করলাম নাকি? কি ভাই না আবার দিবেন তো? আচ্ছা ঠিক আছে, ওই যমুনার ঘাটও দেখি তো আমি আমার বউকে একদিন নিয়ে আসবো, আপনাদেরকে ফোন দেবো, আসবেন, ঠিক আছে? তাই বলে কি আমার বউকে দেখানোর জন্যে একটা নৌকা ফিরিয়ে যান দেন, সেই জন্য রাগ করতেছেন আপনারা। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করার, জোরে বলেন আমিন। ভাই কষ্ট পাইছেন? তাহলে নারীরা স্বামীর খেদমত করতে হবে। কার খেদমত? ও মা বোনেরা, কার খেদমত? স্বামীর খেদমত। হযরতে ফাতেমা জান্নাতি নারীদের সর্দারনি, রাতের বেলায় গভীর নিষেধে হযরতে আলীর পায়ে জৈতুনের তেল মালিশ করে। আলীর ঘুম ভাঙছে, ডেকে বলে, ফাতেমা তুমি জান্নাতি নারীদের সর্দারনি, তুমি আমার পায়ে তেল মালিশ করো, তুমি ঘুমাও, কষ্ট করো না। ফাতেমা ডেকে বলে, ও আলী আমার স্বামী গো, আল্লাহ আমারে জান্নাতি নারীদের সর্দারনি বানাইছে এটা আমি জানি, আর স্বামীর খেদমত করে জান্নাত পাবো এটা আমি মানি। ফাতেমা রাত জেগে স্বামীর পায়ে তেল মালিশ করে। আপনার বউ বলেন তো, ও তখন উল্টা বলবে, হ আমার পাওতি তেল দেওয়ার মানুষ নাই। কথা কন, রাগ করেন না বাজান, বউকে পর্দায় রাখবেন, খবরদার মেয়েটাকে পর্দায় রাখবেন, বেপর্দায় বাইরে যেতে দেবেন না। মেয়ে যুবতী হলে বাবা হিসাবে প্রত্যেক দিন মেয়ের সাথে স্কুলে কলেজে যেখানে পড়ান নিয়মিত যাবেন আর আসবেন, একা ছাড়বেন না, সর্বনাশ হয়ে যাবে কিন্তু। কারণ জামানা ভালো না, এখনকার ছেলেরা খুব সেনা, খুব সেনা, এরা খুব চালাক হয়েছে, ইউটিউব থেকে টিপস শিখে কিভাবে মেয়ে পটাইতে হয়, মানে কোন ডাইলগ কোন ডায়লগ বললে মেয়েটার মন নরম হবে সেটা ওরা সার্চ দিয়ে শেখে, শিখে ওই মেয়ে ফোন দিয়ে বলে, তুমি আমার জান, তুমি আমার প্রাণ, তুমি আমার আধার রাতের চাঁদ, তুমি দিনের সূর্য। কি আবেগে কথা বইলা, বাপ রে বাপ, কয় আকাশ বাতাস সাক্ষী, তুমি আমার আমি তোমার, জীবনে যদি বিয়ে করি তোমাকেই করব, আমার মায়ের কসম, বোনের কসম, বাংলার মাটির কসম। মেয়ে তো পাগলি, ওই বিশ্বাস করে ফেলে দিছে।
এগুলো সব মিথ্যা, বানোয়াট, ভিত্তিহীন। আল্লাহ মা বোনদের হেদায়েত দান করুন। এটা জোরে বলেন আমিন। এইবার ওয়ালিদ বিন মুগিরার মা বলতেছে, বাবা তোর চাচা বাড়ির আশেপাশে ঘুরঘুর করতেছিল, তারে দিয়ে ভালোবাসা বিনিময় করেছিলাম, তার ফলে তো জন্ম হয়েছে। নবী যে তথ্য দিয়েছে হান্ড্রেড পার্সেন্ট সত্য। তার মানে কি বুঝলেন? নবীকে গালি দেবে যারা, অবৈধ যার সন্তান তারা। ফ্রান্সের লোকেরা নবীকে কেন গালি দেয়? পৃথিবীর দুইশো আঠাশটা রাষ্ট্র নিয়ে গবেষণা হলো। শোনেন শোনেন, এইবার গবেষণায় বের হয়ে আসছে ফ্রান্সের মহিলারা বিয়ের আগে বাচ্চা জন্ম দেয়। বিয়ের আগেই যদি কারো বাচ্চা হয়, ওটা কি হালাল জাদা? ওটা কি? জোরে কর, ভয় পান নাকি আপনারা? নবীকে যারাই গালি দেবে বুঝবেন ওর বাপের ঠিক নাই। হ্যাঁ, ধরে নেবেন ওটা কি জারজ সন্তান। ভারতে যেই কুলাঙ্গার নবীকে গালি দিয়েছে ওটা জারজ সন্তান। আসাদ নূর যে কুলাঙ্গার গালি দেয় ওটাও জারজ সন্তান। যারাই নবীকে গালি দেবে মনে রাখবেন, তুমি আমার বাপকে গালি দেওয়া সহ্য করবো, মারে গালি দেওয়া সহ্য করব, আমার দলকে গালি দেওয়া সহ্য করব, কিন্তু বিশ্বনবী আমাদের কলিজার টুকরা নবী, নবীকে গালি দেবে যারা, ওই নাস্তিক বেঈমানকে ধইরা আর বুকের উপরে চইরা জিহ্বা টান দিয়ে ছিঁড়ে কুকুরকে খাওয়াই দিব। নবীজির অপমান মেনে নেওয়া হবে না, হবে না। নবীজির জন্য কারা কারা জীবন দিতে প্রস্তুত হাত তুলে দেখা। লিল্লাহে তাকবীর। নবীজির জন্য জীবন দেবেন তো ইনশাআল্লাহ? জীবন দেবেন তো ইনশাআল্লাহ? হে যুবক, নবীজির অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় তুমি মুনাফিক, নবীজির দুশমন। বিশ্ব নবীর অপমান সইবে না রে মুসলমান, মনে থাকবে তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে সত্যিকারে আশিক রাসূল হওয়ার তৌফিক দান করুন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাত দেড়টা বেজে গেছে, আমার কাছে আর আবদার কইরেন না। আমি শোনেন, আমি আগেই বলেছি আমি আপনাদের এলাকার জামাই, বিদায় মাইরেন না, আপনাদেরই ক্ষতি হয়ে যাবে। ঠিক আছে, বসেন বসেন। এই, এই যে ওটাকে এলাকায় মুনাজাত নাই বলতেছি, এলাকায় মুনাজাত আছে, তাহলে আমি দোয়া করব। তাহলে বসেন বাজান, আমি আসছি, আপনাদের কখনো পাইনি, সবাই একসাথে দেশের জন্য, পুরো পৃথিবীর মুসলিম উম্মার জন্য দোয়া করবো। বসেন বসেন। এই সাদিক, আমার গাড়ির ড্রাইভার আসছে? হ্যাঁ, গাড়ি আসছে? এই বসেন বসেন। শোনেন, যদি পারেন না, শোনেন এই ভাই বসেন, যদি পারেন আমার গাড়ি আসছে, আমার গাড়ি নষ্ট হয়েছিল, একজন নিয়ে গেছিল, ঝামেলা হয়েছে একটু, পরে আর একটা গাড়ি ভাড়া করে আপনাদের মাহফিলে আসছে। তো আমার গাড়ির ড্রাইভার আসছে, গাড়িতে যাওয়ার সময় যদি পারেন স্মৃতি হিসাবে একটা বই নিয়ে যাবেন। আমার লেখা একটা বই আছে, মৃত মানুষকে কিভাবে বিদায় করতে হবে, মৃত ব্যক্তিকে চুমা খাওয়া জায়েজ না হারাম, স্বামী স্ত্রী মারা গেলে একে অপরকে গোসল করাইতে পারবে কিনা, মৃত স্বামী স্ত্রীকে চুম্বন করা যাবে কিনা, আত্মহত্যা করে মারা গেলে তার জানাজায় যাবেন কিনা, নদী ভাঙন এলাকায় মানুষ মারা গেলে চতুর্দিকে অথই পানি, কিভাবে দাফন কাফন করবেন, জান্নাত জাহান্নাম সম্পর্কে, কবরের সলজব সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ কিছু বিষয় বইটার ভিতরে তুলে ধরা আছে। কিছু জরুরি দোয়া এদিক খেয়াল করেন, দুইটা গজল এবং আমার মাদ্রাসার ঠিকানা, ছিয়াত্তর পৃষ্ঠার বইটা যদি পারেন পঞ্চাশ টাকা হাদিয়া দিয়া আপনারা নিয়ে যাবেন। গাড়ি এই যে সামনেই গাড়ি দেখা যাচ্ছে, যদি পারেন আপনারা পঞ্চাশ টাকা হাদিয়া দিয়ে একটা করে বই সংগ্রহ করবেন। যুবকের শোনো শোনো শোনো, এগুলো তো কিনবে না তোমরা, কেন উপন্যাস প্রেম কেন কাঁদায়, যৌবনের মৌবনে অভিশপ্ত রাত, মিলন হবে কতদিনে, তোর মরণের পরে। প্রত্যেকটা মুসলমানের ঘরে একটা সিরাত গ্রন্থ থাকা দরকার আছে না নাই? রাখবেন তো ইনশাল্লাহ। নবীজির জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত পড়বেন। আমার ভাইয়েরা, বক্তা শ্রোতা সবাইকে আমল করার তৌফিক দান করুন। চারটে সুন্নত শুনবেন, তা আপনারা এই যা ওঠেন, গায়ে যা ওঠেন, একদিক দিয়ে কয় ওয়াজ করেন আর একদিক দিয়ে উঠে বাড়ির দিকে। অতএব ভাঙ্গা বাজার আর জমবে না। সকলে দরুদ ইব্রাহিম পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। বিমানবন্দর পশ্চিম পাড়া যুব উন্নয়ন ক্লাবের উদ্যোগে বড়ইকান্দি বিমানবন্দর পশ্চিম পাড়া জামি মসজিদের উদ্যোগে আজকের এই পঞ্চম বার্ষিক বিরাট ইসলামী জালসার শ্রদ্ধাভাজন সভাপতি জনাব আলহাজ আফজাল হোসেন মিয়াকে কবুল করেন। প্রধান অতিথি জনাব আলহাজ কাজী রফিকুল ইসলামকে কবুল করেন। আল্লাহ তাআলা আজকের মাহফিল আলোচনা করেছেন মাওলানা মুফতি মহিবুল্লাহ হযরত বিল্লাল বিন কহিরুদ্দিন। আল্লাহ তোমার গোলামদের তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ তাআলা আজকের মাহফিল বাস্তবায়ন করতে যারা অক্লান্ত পরিশ্রম করেছেন কবুল করেন। জালসা পরিচালনায় জনাব আবু সাইদকে আল্লাহ কবুল করে নেন। রব্বুল আলামিন আজকের মাহফিলে নগদে বাকিতে যত মানুষ টাকা পয়সা দিয়েছে আল্লাহ এ দানগুলো কবুল আর মঞ্জুর করে নাও। এ দান করে কোটি কোটি টাকা।